রথীর মামাভাতে আমরা কিন্তু খুব মজা করলাম। হ্যালো বন্ধুরা, আমি শুক্লা, আবারও চলে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এখানে দেখো, আমি খুব সকাল সকাল স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আর একটা মস্ত বড় মাছের মাথা ছিল, সেটা আগে ফার্স্ট ভেজে নিলাম। আর মেনুতে কী কী ছিল সবই তোমরা দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু ওই দিন একা রান্না করিনি, আমার বৌদি ছিল, মাসিমণি ছিল, আমি ছিলাম, আমার বোন ছিল, মানে সবাই মিলে একটা আনন্দ করে গুছানো আর কি। আর দেখো, এখানে পাঁচ রকম ভাজা দিয়ে বড় একটা মাছের মাথা দিয়ে রথিকে বসিয়ে দেওয়া হয়েছে। বার্থডে ওর আর কি, মামা ভাতে ওকে জন্মদিনে দেওয়া হবে বলে, মানে খেতে দেওয়া হবে। আর এখানে দেখো, আমার ভাইয়ের কিন্তু আজকে স্পেশাল দিন, রথির সাথে সাথে কিন্তু আমার ভাইয়েরও আজকে বার্থডে ছিল। ও বসে পড়েছে, ও বারবারই বলছে দিদি একসাথে বসবো, তাই আমি বললাম হ্যাঁ একসাথে বসে পড়, তাহলে কী হবে সবার মাথায় ধান দুব্বো দিতে আমাদের সুবিধা হবে। পাশাপাশি ভাই বসে গেছে, এটাও আমার একটা বড় মাসির ছেলে। আর পুচকুটা কিন্তু কোলে এখনও আসেনি, ও আসবে। আর ওর বার্থডেতে আমরা সবাই মিলে ধরেছি কি খাওয়াবো। তা ওই দেখো, এখানে একটা খুব সুন্দর মিও মোড়ে কেক নিয়ে এসেছে ভাই। যেহেতু আমরা সবাই খুব রিচ খাবার খেয়েছি, তাই আর কি আমরা বেশি কিছু খেলাম না। রিও মোড়ে কেকটা ও আমাদের গিফট করে গেছে। তা ও খুব সকাল সকাল বেরিয়ে যাবে, যেহেতু পরের দিন দার্জিলিং যাওয়া আছে, তাই ভাই আর কি বেশি কিছু খাওয়ানোর জন্য বলিনি, ও একটা কেক গিফট করেছে। আর এখানে কিন্তু রথিকে বসানো হয়ে গেছে, সাজিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ধান দুব্বো দেবে, এখন আশীর্বাদ চলবে। আর প্রচুর প্রচুর মেনু রান্না হয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য আর কি সবাই খুব ব্যস্ততার মধ্যে আছে যে কতক্ষণে ধান দুব্বো দেওয়া হলে খাওয়ার পর্বটা শেষ হবে। আর এখানে আমার বোনুর বরটা কিন্তু খুব মিষ্টি, আর ও সবসময় কি বলে জানো তো, কি সুন্দর লাগছে আমার ছেলেকে, মানে সবসময় এই কথাটা, ওর এই কথাটা ভীষণ ভালো লাগে আমার, তার জন্য আমি আর কি ওর পেছনে লাগি, আমার বোনের বরের আর কি। ও খুবই ভালো ছেলে একজন। আর দেখো ও ভাবছে যে আমার দিদুন কি করছে মাথায়, এটা আমার বড় মাসি হয়, মাথায় হাত দিয়ে কীভাবে ধান দুব্বো দিচ্ছে। আর ও কিন্তু পুরো ডল পুতুলের মতো বসে আছে মামার কোলে, ভাবছে আমার সাথে এটা কি করছে, কিছুই ও বুঝতে পারছে না। তো ওকে এইভাবে আশীর্বাদ করা হলো। আর ও দেখো চুপচাপ, যেহেতু ঘুম থেকে উঠেছে, ভীষণই শান্ত। আর এখানে সবাই বসে আছে, আর পুচকুটাকে আশীর্বাদের পর্ব, আমার বড় মেশো আশীর্বাদ করছে এখন। মেসোমশাই আশীর্বাদ হয়ে গেলে একে একে আমার ছোটো মেশো আছে, এই যে চলে এলো আমার ছোটো মেসোমশাই, ছোটো মেসোমশাই আশীর্বাদ করছে। আর জানো তো, আমার পুরোটাই জুড়ে আমার মামা মাসিরা, আমার মেসোমশাইরা, কেন খুব ছোটোবেলার থেকে আমি আমার মামা মাসিদের স্নেহে আদরে বড়, আর সবটাই ওরা, আমার দাদাও আছে, বৌদিও আছে। তো এখনও কিন্তু ওরা এখানেই উপস্থিত আছে এই অনুষ্ঠানে। তো একে একে দেখো, এই যে আমার বড়মশাই চলে এসেছে আর পুচকুটাকে আশীর্বাদ দিচ্ছে। আর ও ভাবছে মেসোমশাই কী করছে। যখন ওর হাতে আর কি কিছু পয়সা দেওয়া হয় তখন ও চিন্তা করে ভেবে পাচ্ছে না যে এটা আবার কি, এটা দিয়ে কী কিনবো। তো ও টাকাটা নিয়ে একদম ট্যাচু হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছে যে আমি এই পয়সাটা দিয়ে কী করবো আর কি। তো এখানে দেখো পাশে আমার ভাইও বসে আছে, আর ভাইকে বলে আসলাম যে মানে ভাই বসে বসে চিন্তা করছে যে আমিও বেরিয়ে যাবো বন্ধুদের সাথে দার্জিলিং, পরের দিনও ট্যুর আছে, তাই ও আর কি সেই সময় কেক কাটেনি। বিকেলে যাবার সময় এইভাবেই কোনো রকম প্রস্তুতি নিয়েই কেক কেটেছিল চেয়ারে পরে রেখে। আর আমি দেখো ওর পেছনে ভীষণ লেগে গেছি যে তুই কেক খাওয়াবি না, অন্য কিছু খাওয়াতে হবে। তো বলে দিদি আমার তো ট্যুর আছে, ট্যুর থেকে এসে আবার তোদের খাওয়াবো। আর এখানে দেখো চলে এসেছি আমার মামা বাড়ি। এইটা আমার মামার ছেলে, আমার ভাই বলতে পারো, আমরা দুই ভাই এক বোন, এক ভাই এক বোন আর কি, সরি। আর ছোটোবেলা থেকে জানো তো যখন আমারও জ্বর আসতো, আমার ভাইয়েরও জ্বর আসতো, আমরা একই স্নেহে মানুষ হয়েছি। আমার মামার একটাই ছেলে আর আমি, আমরা ছোটোবেলা থেকে আমার মা যখন ছিল না, আমার মামার স্নেহে আমি বড়। এটা আমার দিদুন ছিল, দেখো তাকে হারিয়েছি আজকে 2-3 বছর হলো।
রতি, তুমি এখন কি করছো?
আর এখানে পুচকুটা কিন্তু বসে আছে আমার ভাইয়ের কোলে, খাওয়া দাওয়া বেশ ভীষণ জমে গেছে।
বাবা, কত কিছু খাবার হয়েছে রতির জন্য।
ও ভাবছে সে সবাই কি করছে এখানে, তাই জন্য এখানে 5 রকম মিষ্টিগুলো খুব টেস্টি ছিল। ও তো কিছুই খেতে পারবে না, দেখছো এত খাবার দাবার, ও তো অত খাওয়াটা শেখেও নি। তো যাই হোক, এইভাবে আমরা বসেছি আর সমস্ত খাবার দাবার আয়োজন করা হয়ে গেছে। আর প্রত্যেকে কিন্তু খুবই ব্যস্ত, যেহেতু রান্না হতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই খাবারগুলো জানো তো আমাদের যে মানে ও খাবে না পুচকেটা, যদি কোনো ভাই বোন থাকে তো তারা খেয়ে নিতে পারবে। যাই হোক, আমার ছেলেরা ছিল, আরও বাচ্চারা ছিল, তারা সবাই মিলে এই খাবারটাকে শেয়ার করেছিল। আমার পাশে আমার ভাই বারবার ভাবছে যে এর সাথে আমারও আজকে বার্থডে হচ্ছে, মানে রতি তো কিছুই বুঝতে পারছে না। আর কেমন লাগলো তোমাদের কিন্তু এই ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু সব ভিডিওই তোমাদের সাথে দিয়েছি, তো মামা ভাতের ভিডিওটাই বা দেবো না কেন, সেটাই আমি ভাবলাম যে তোমাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করি। তো সব কিছুই তো এখন ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।
কি হচ্ছে রতির সাথে এটা তাই ভাবছে।
টাটা।